উপর থেকে বুলেট নিক্ষেপ করা হয়েছিল।
যুদ্ধ সম্পর্কে কিছু বলবেন, কিভাবে ওই আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন?
আমাদের আন্দোলন শুরু, আন্দোলন প্রথম আমরা একটা না, আমাদের মাদ্রাসার ছাত্ররা সবাই যে সময় আন্দোলন শুরু করছে, আমরা অনেক আন্দোলন করতেছে মাদ্রাসার ছাত্ররা, আমরাও সবাই নামছি কলেজ ভার্সিটির সাথে এক তালে তাল মিলিয়ে তাদের সাথে হাতে হাত ধরে আন্দোলন করছি। যে সময় এই পলক নামক এই পলক কত সময় বলছিল এই নেটওয়ার্ক বন্ধ করে দিছে, তখন এই সময় একটা ছোট্ট একটা ঘটনা বলছি। আমরা আমাদের ভাইয়েরা যারা ছিল আন্দোলনের লিড দিচ্ছিল, ওরা বলছিল এই আজকে আন্দোলন হবে, আসো আমরা যাচ্ছি। যাওয়ার পথে আপনারা যদি মিরপুর স্টেডিয়ামের পাশে অপর পাশে আমরা দাঁড়িয়ে, নেটওয়ার্ক নাই, সম্পূর্ণ নেটওয়ার্ক নাই। কেউ যদি আমাদেরকে মেরেও ফেলে আমরা তাদেরকে বলতে পারবো না কে মারছে। এই সময় আমরা অনেকজন দাঁড়িয়ে দিচ্ছি এই জায়গায়। হঠাৎ করে দেখা যাচ্ছে অনেক দূরা থেকে গুলির ছিটা পড়তেছে, গুলির আওয়াজ আসতেছে। আমরা তো ভয় পেয়ে গেলাম, এখন যদি আমরা আহত হই তাহলে আমরা কাদেরকে দেখাবো, নেটওয়ার্ক নাই, আমাদের যে যারা আন্দোলন করতেছে তাদেরকে বলবো, এরকম কোনো আমাদের কাছে সুযোগ নেই। তারপর আমাদের এই যে যারা আমাদের সাথে ছিল তাদেরকে নিয়ে আমরা অন্য আরেক দিকে গেলাম। যে সময় রাত্রে একটু সন্ধ্যা হলো, আসরের পরে মিরপুর যে মডেল থানা, এই থানার দিকে একটা মিছিল যাচ্ছে। এই সময় হেলিকপ্টার দিয়ে যেমন বেসিক হাসিনা বলছিল পানি দিচ্ছে, আমরা তো স্বয়ং ছিলাম, এটা ঠান্ডা পানি নয়, এই পানিটা ছিল গরম উত্তপ্ত পানি। আমাদের এই যে আন্দোলনকারী মিছিলকারী ভাইদের উপরে এই গরম পানি দিয়েছিল, তারপর উপর থেকে বুলেট নিক্ষেপ করা হয়েছিল। আওয়ামী যে দোসররা, আওয়ামী যে এই শাসকের যে এই গোষ্ঠী পুলিশরা, ওরা ছিল ওদের এজেন্ডা বাস্তবে ওরা আমাদের উপরে গুলি ছাড়ছিল। তারপর আওয়ামী লীগের যে এই কুত্তা লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এগুলা আমাদের প্রথম দিন যে সময় আপনারা মনে দেখবেন মিরপুর 10 মেট্রো রেলে যে সময় আগুন ধরছে, এদের আমি মাদ্রাসায় যাওয়ার পথে ছিলাম। এই সময় যাওয়ার পথে এর অপোজিট সাইডে আমরা যে ছাত্র জনতা যে জায়গায় ছিলাম, এর পাশে ছিল আওয়ামী দোসররা, এই ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ যা আছে সব, ওনারা আমাদের উপর নির্মম হামলা করে, ওরাই আগুন লাগাইছে, ওরাই সবকিছু করছে, দোষ করেছে আমাদের উপর। যাই হোক, আল্লাহ তাআলার রহম, এই বেসিক হাসিনা, জালিম হাসিনা এদেশ থেকে চিরতরে বিদায় হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করে। এখন যেটা, এখন এদেশ থেকে হাসিনার আওয়ামী যে বেসিক হাসিনার যত দূষণ আছে এদেরকে অতি শীঘ্রই তাদেরকে এদেশ থেকে, ভারতীয় দালালদেরকে এদেশ থেকে নিঃশ্বাস করে এদেশ থেকে একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ে তুলতে হবে। আর যে সংবিধানটা আছে বাংলাদেশের, সেই সংবিধানটাকে এদেশ থেকে, ভারতীয় যে সংবিধান আছে এই সংবিধানকে বয়কট করতে হবে। অতি শীঘ্রই বাংলাদেশের একটি সংবিধান এদেশে পূর্ণ করতে হবে। বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা রাখতে হবে। সংবিধানে বিসমিল্লাহির রহমানির পূর্ণ আবার থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের আশা। আবার বৈষম্যহীন এই বাংলাদেশ চলতেই থাকে ইনশাআল্লাহ। আমরা এই দেশকে চাই যে দেশের কোনো বৈষম্য নারী টুপি থাকলে যেন জঙ্গি না বলে, উগ্রবাদী না বলে, মৌলবাদী না বলে, সে দেশে আমরা চাই যে দেশে আমাদেরকে রেসপেক্ট করবে, হুজুর বলে সম্মান দিবে, মাদ্রাসার ছাত্র বলে ভাই বলে এই কাছে নিবে, এটাই আমরা চাই, এই দেশটাকে আমরা চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রাজপথ কাঁপিয়ে স্লোগান হবে।
আসসালামু আলাইকুম।
মিডিয়ার মাধ্যমে।